নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। বাবার শরীরটা গতকালকে সাথে আজকে একটু ভালো। তো সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির কারণে কোনো কাজে হাত দিতে পারি নাই। তো বৃষ্টি যে খুব বেশি হওয়া তা না, অল্প অল্প বৃষ্টি, দেখা গেছে আধা ঘন্টা 15 মিনিট পর পর বৃষ্টি আসে। এই অবস্থা এখনও চলছে। তো এখন একটু গ্যাপ আছে। সকালে বাবাকে খাওয়া দাওয়া করাইছি, নিজেও করে নিছি। তো চিন্তা ভাবনা করতেছি আজকে কী কী করা যায়। তো পাটের জমির কাজগুলো আপাতত মোটামুটি শেষ। পাটের যে কাজগুলো সেগুলো দেরি আছে, জল আসবে তারপরে। এখন <clears throat> ধানের জমির কাজ রয়েছে, আর এই যে পুকুরের পাড়ে কাজ করতেছি, এই কাজগুলো এখনো শেষ হয় নাই। যে পুকুরের উত্তর পাড়, পশ্চিম পাড় দুটো পাড়ই মোটামুটি এখন পরিষ্কার। এখন দক্ষিণ পাড়টা আর পূর্ব পাড়টা রয়েছে। আবার আগামী শুক্রবার দিন কিছু আমের চারা আনা হবে দক্ষিণ পাড়ে লাগানোর জন্য, কারণ দক্ষিণ পাড়ে তো গাছ নাই, একদম ফাঁকা। তো ভাবছি ওই পারে কিছু আমের চারা লাগিয়ে দিলে পুকুর পাড়টা দেখতে সুন্দর লাগবে, ঝোপা ঝোপা আম ধরবে। তো যদি ওয়েদার ভালো থাকে তাহলে আজকে দক্ষিণ পাড়ের কাজটা করার চেষ্টা করবো আর কি। তো আপনারা সাথে থাকেন, দেখেন আজকে কি করি। বাবা ওই পাড়া যাবে, এখন একটু বৃষ্টির গ্যাপ আছে, বেশি সময় আবার দেরি করার দরকার নাই।
ভালো লাগে
যে বন্ধু ভালো লাগে। ও পাড়ায় তো মানুষ নাই, শুক্লা দাঁড়া গেছে গা। এখন আছি পুকুর পাড়ে, এটা হচ্ছে দক্ষিণ পাড়। দক্ষিণ পাড়টা পরিষ্কার করতে হবে। এখানে জঙ্গল দেখছেন কিরকম, বুক সমান জঙ্গল হয়ে গেছে। তো শুধু দক্ষিণ পাড় না, পূর্ব পাশে যে ওই যে যতটুকু জায়গা আছে ওটুকু পরিষ্কার করতে হবে, কারণ ওদিক দিয়ে চলাফেরা করে পুকুরের চারিদিক দিয়ে যেন হাঁটা যায়, এর একটা ব্যবস্থা করতে হবে।
আজকে হচ্ছে মঙ্গলবার, আজ আর হচ্ছে আগামীকাল মঙ্গল বুধ, এই দুই দিনে পাড় পরিষ্কার করতে হবে। বৃহস্পতিবারে চারা বোনার গাতি। তো শুরু করে দিই কাজ। প্রচুর জঙ্গল, অনেকখানি পরিষ্কার করছি। এগুলো আবার জ্বালানি হবে।
এই যে পরিষ্কার করে দিতেছি, 15 দিন পরে দেখা যাবে আবার মাথা নিতেছে। সাথে সাথে দিলে তাহলে মোটামুটি জঙ্গল কম হবে। ওই সাইডে দুইবার করে দেওয়া হয়েছে। আর ঘন্টা খানেক কাজ করলে আগামীকাল শেষ করা যাবে। ওই যে পুকুরের মাথা দেখা যায়, মানে অর্ধেকের কিছু বেশি আসা হয়েছে। আর ঘন্টা খানেক করবো, তারপরে চলে যাবো। তাহলে কালকে এই মাথা আর ওই যে পাড়ের ওইটুকু, ও পাশে কম আছে, শেষ হবে। দুইটা দাঁড়ান, দুইটা দুইটা।
এই যে গাছের দক্ষিণ পাশেই এই ফাঁকা জায়গাটার মধ্যে যাইতে তো ভয় লাগে। তার সাপ অবশ্য কামড় দেয় না, তো সাপ তো থাক, ওদিকে যাবো না। এই যে মনে হয় সেটা আছে, এই যে এই নড়তেছে। আজকের মতে আর এখানে থাকবো না, ভালোই পরিষ্কার করা হয়েছে। আর একটু করতে পারলে সুবিধা হতো আর কি। যেটুকু পরিষ্কার করছি অর্ধেকের বেশি করা হয়েছে আর কি। হালকা হালকা বৃষ্টি মাঝে মাঝে আসে, এর মধ্যেই কাজ করলাম। আকাশে মেঘ আছে প্রচুর, সারা আকাশে। এদিকে আবার এই যে ঘাস হইতেছে, এদিকে দেওয়া হয়েছে, ঘাস কেটে দেওয়া হয়েছে, অল্প বাকি রয়েছে। এই যে বড় ঘাসটা যে আছে এ পর্যন্ত পরিষ্কার করা হয়েছে। এই যে এদিকে ঘাস গজাইছিল, মাথা কেটে দেওয়া হয়েছে। এবার মাথা কেটে কেটে দিলে লতাগুলো আর বেঁচে পারবো না। এটা হচ্ছে উত্তর পাশ, প্রতিটা গাছের গোড়া পরিষ্কার করে দেওয়া হয়েছে। ঘাস হয় কি অসম্ভব ঘাস। বাবা কি করতেছে দেখি। কখন আসছো ওপাড়া থেকে? ওপাড়া থেকে কখন আসলা? কোথায় পাড়া থেকে কখন আসলা?
কোন সময়?
তাই নাকি? এ জঙ্গল আর কেটে কি হবো, যতই পরিষ্কার করবে ভালো হইবই।
ওই তো যাইতে দেবো কত।
বেগুনের চারাগুলো খুব সুন্দর হয়েছে। ডালিম ফুল আসতেছে বেগুনের চারায়, এই যেটায় ফুল আসছে, সবটাতে ফুল আসতেছে। ওই যে বেগুনও ধরছে, বেগুন তো ধরে গেছে গাছে। এটা হাসনা হেনা ফুল গাছে ভর্তি হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে কি রান্না করব? কই মাছের তরকারি একটু আছে, যে সরিষার তরকারি ওই দিয়ে সয়াবিন গোটা দিয়ে আজকে একটা ঝোল রান্না করব, আলু আর ধুন্দুল দিয়ে। বৃষ্টি এখনো হচ্ছে একইভাবে। তরকারি হয়ে গেল।
প্রায় 2 ঘন্টা ধরে বৃষ্টি হইতেছে। এর মধ্যে একটা সাপ ঢুকছে এসে, এই যে ইটের ইট আছে না, এটার নিচে একটা সাপ ঢুকছে। সাপটা দেখে বারান্দায় উঠছিল, বারান্দা থেকে দৌড়ে আবার এই ভিতরে ঢুকছে। সাপটা বের করে দিতে হবে। ভিতরে ঢুকছে।
ভিতরে বলে গর্ত।
দেখা যায় এই যে ভিতরে। ধরেছে? ধরেছে না?
বাইরে নেই।
কোন ভিতরে?
ব্যথা করে ব্যথা হয়ে চলছে।
কি আছে? উপর তো দেখা যাচ্ছে।
আপনার যে এখানে ছিল, এখান থেকে বেরোইছিল না, বেরোইছিল, বেরোয় ভিতরে ঢুকছে। বৃষ্টির মধ্যে দেখা যায় না, ফাঁকাতে ঢুকছে না,
ওই যে ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে
তাই না?
এই যে ফাঁকাই আছে খালি একটু হয়তো বড় ঘর।
এটা ফাঁকা, ফাঁকা নাই। এই যে নিচে ঢুকছে, এটা নিচে ঢুকছে। বৃষ্টি আজকে আর যাবে না, সারা দিন রাত কি হবে এই অবস্থা। আমাদের বাড়িতে তো বাড়ি থেকে বোঝা যায় আমাদের বাড়িতে সাপের আনাগোনাটা বেশি। আজকে তো ওখান থেকে দাঁড়ের সাপ দুইটা এক জায়গায় গেছে। বাড়িতে এসে আবার রান্না বান্না করে পরে দেখে বাবা বলতেছে যে এখানে সাপ ঢুকছে। আমি নিজেও দেখছি সাপটা ঢুকতে। পরে যে লাঠি দেওয়া সাথে সাথে এদিক দিয়ে মানে বেরিয়ে আবার ভিতরে ঢুকছে। তো বৃষ্টির জন্য খাওয়া দাওয়া করতে দেরি হয়ে যেতেছে। খাওয়া দাওয়া করে আজকে খাওয়া দাওয়া আইটেম হচ্ছে সয়াবিন দিয়ে একটা তরকারি রান্না করছি, আর যে কই মাছের সরষে করে রান্না করছিলাম ওইটা আছে।
এখন খাওয়া দাওয়া করে আর কি করবো, খালি একটা ঘুম দেবো। কারণ এই বৃষ্টিতে আজকে কোনো দিকে যাবো, খুব বৃষ্টি হলো আজকে।
আচ্ছা, তোমার
এই কয়েকদিন ধরে এখন প্রতিদিনই বৃষ্টি আছে, সামান্য আকাশ মেঘলা থাকে, 5 মিনিট বৃষ্টি হয় অল্প অল্প করে। আজকে এমন বৃষ্টি হয়েছে, ওই যে আগে একদিন বৃষ্টি হয়েছিল জমিতে জল বেজে গেছিলো, আজকে মনে হয় ওরকম জল পাচ্ছে। আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আপনারা খাওয়া দাওয়া করছেন কিনা যায় না, না করে তাহলে খাওয়া দাওয়া করেন। আজকে ভিডিও আর বেশি বড় করবো না। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।